কিন্তু এই যে সংখ্যালঘু নির্যাতন, এটা কিন্তু অস্বীকার করছে bangladesh যে সেখানে এমন কিছু ঘটছেই না। ভারতের মিডিয়া নাকি অপপ্রচার, অপতথ্য মানে তারা সম্প্রচার করছে। আমি জানতে চাইবো সরাসরি, সংখ্যালঘু নির্যাতন এটা হচ্ছে নাকি বাড়িয়ে দেখানো হচ্ছে ভারতের মিডিয়ায়?
এটা পাঁচই আগস্টের পর থেকে bangladesh এ অসংখ্য সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে, ঠিক আছে, তার যথাযথ ডকুমেন্ট বা প্রমাণ যদি আপনারা চান আমি নিজেও দিতে পারি। আমার কাছে গতকালকেরও একটা খবর এসেছে যে বাংলাদেশের বাগেরহাট জেলায় মোড়লগঞ্জ থানায়, ঠিক আছে, এরকম সংখ্যালঘু গতকালকে একটা বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, এরকম অজস্র ঘটনাগুলো ঘটছে। এবং আপনি যদি দেখেন যে এই সময়কালে এসে আমাদের বাংলাদেশের মিডিয়াগুলোর ভূমিকা যেমন নিশ্চুপ, এটা সত্য, ঠিক আছে, কিন্তু আবার ইন্ডিয়ার মিডিয়াগুলো অনেক মিডিয়া অতি উৎসাহী হয়ে, ঠিক আছে, অনেক বেশি news যেগুলো আসলে ঘটে নাই সেইগুলোকে আসলে দৃশ্যমান করে দেখানোর চেষ্টা করেছে।
হুম হুম
এতে করে আরো বেশি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় আরো বেশি বিপজ্জনক অবস্থার মধ্যে পড়েছে। আমি তাদের একটি ঝুঁকির মধ্যে আসলে ফেলে দিয়েছে ভারত। ভারতের এই যে একটা মানে নব্য সাম্রাজ্যবাদী একটা মোড়লের যে ভূমিকা, সেই ভূমিকাটা আসলে কোনোভাবে মানে আমি আশা করি না অন্ততপক্ষে একটি স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্রে, ঠিক আছে, বাংলাদেশের নাগরিকদের অধিকারটুকু আহ ফিরে পাওয়ার জন্য তার এই অতি উৎসাহী হওয়ার মানে একটা আন্তর্জাতিক ল আছে, সেইটার মধ্যে থেকে যদি এই ঘটনা মানে কাজগুলো করতো তাহলে আসলে এই সংকটগুলো তৈরি হতো না। ভারত সেই কাজগুলোই আসলে রীতিমতো ভাবে করেছে, আর bangladesh মিডিয়া যে ঘটনাগুলো আসলে ঘটছে সেই ঘটনাগুলো আসলে প্রকাশ্যে নিয়ে আসতে ব্যর্থ হচ্ছে। মানে একটা আমি এটা চাপে বলবো নাকি না নতজানু ইউনূসের প্রতি আরো বেশি দুর্বল, ঠিক আছে, এর কারণে, ঠিক আছে, নিয়ে আসতেছে না, সেটা আমি জানি না, কিন্তু নিশ্চয়ই এই দুইটা কারণের একটা কারণ তো অবশ্যই হবে।
হুম অর্থাৎ বাংলাদেশের মিডিয়ার তো ভূমিকা নিয়েও একটা বড় প্রশ্ন, মানে স্বাধীনভাবে বাংলাদেশের মিডিয়া কখনোই কাজ করতে পারেনি বা পারছে না বলাই যায়। আহ Seikh হাসিনার সময়েও সংবাদ মাধ্যমের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, তারা কতটা স্বাধীনভাবে কাজ করতে পেরেছে সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। ইউনূস যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, ইউনূস তিনি প্রধান উপদেষ্টা, এই সময়েও তার মানে স্বাধীনভাবে বাংলাদেশে সংবাদ মাধ্যমগুলি কাজ করতে পারছে না, নাকি তারা করতে চাইছে না?
এখন এইটা আসলে দুইটাই ব্যাপার আছে। আহ একটা হলো স্বাধীনভাবে কিছু জায়গায় অবশ্যই আহ নিউজগুলোকে আটকে দেওয়া হচ্ছে, কিছু জায়গায় মানে এই এই সময় সে মানে আমি যদি দেখি ভয়ও পাচ্ছে, মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করেছে, কারণ কারণ কখন আসলে মব তৈরি করে, ঠিক আছে, সংবাদ মাধ্যমের উপর আসলে হামলা তৈরি করবে, হামলা হবে।
হুম
আপনারা দেখেছেন কিছুদিন আগেও প্রথম আলো এবং ডেইলি স্টার, যে সংবাদ মাধ্যম দুটোর আসলে এই পনেরোটা বছরে তাদের এই আন্দোলনে অন্যতম প্রধান ভূমিকা ছিল বলে আমি মনে করি।
হুম
কারণ এই গত গভর্নমেন্টের Seikh Hasina র সময়কালে যত ধরনের অন্যায়, নিপীড়ন, নির্যাতন, এইগুলো অন্য কোনো মিডিয়া আসলে যতটা না সাহস করেছে তার চেয়ে বেশি সাহস করে জনসম্মুখে নিয়ে এসেছে প্রথম আলো এবং ডেইলি স্টার। এবং এই ডেইলি স্টার এবং প্রথম আলো বর্তমান সরকারের যখন একটু সমালোচনা শুরু করেছে, যখন দেখেছে এই এই নিপীড়িত মানুষের আসলে নির্যাতনের চিত্রগুলো যখন সামনে নিয়ে আসছে, তখনই আসলে তাদের উপর আক্রমণগুলো আক্রমণ করা হচ্ছে। ঠিক আছে, এই যে একটা বাংলাদেশের মবের রাজনীতি, ঠিক আছে, এই রাজনীতিটাকে অনেক সাংবাদিকতা আসলে সংবাদকর্মীরা ভয় পায় যে এই সময় এসে এই news.
বাধ্য হয়ে, হ্যাঁ।
আবার কিছু সাংবাদিক কর্মীরা এমনও হতে পারে, আমার কাছে ব্যক্তিগতভাবেই মনে হয় যে সরকারের একটু তোষামোদ করে, ঠিক আছে, যেমন ভালো থাকা যায়, যেমন Seikh Hasina র সময়ও অনেক সাংবাদিক আসলে সেই কাজগুলোই করেছে যে সরকারের অতি উৎসাহী হয়ে অতি বেশি তোষামোদ করে নিজে আসলে ব্যক্তি স্বার্থ হাসিল করেছে। আমার কাছে মনে হয় যে বর্তমান সময়কালে এমনও সাংবাদিক এক, এক শ্রেণীর সাংবাদিকতা আসলে তৈরি হয়েছে যারা আসলে নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য তারা অতি বেশি তোষামোদ করেছে। সরকারের যে সমালোচনাগুলো করা দরকার, একটি গণতন্ত্র মানে কি, গণতন্ত্র যদি আসলে সমালোচনা না করতে পারে তাহলে আসলে গণতন্ত্রের সঠিক অর্থ আসলে বহন করবে না, সঠিক পথে চলতে পারবে না গণতন্ত্র। সেই জায়গাগুলোকে আসলে রুদ্ধ করে, ঠিক আছে, সংবাদ কিছু সংবাদগুলো আসলে পিষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমরা দেখেছি যে অতীতে এমন ঘটনা ঘটছে যে সাংবাদিকরা আসলে সংখ্যালঘু নির্যাতনের সঠিক চিত্রগুলো প্রকাশ্যে যখন নিয়ে আসলো, অনেক সাংবাদিকদের ছাঁটাই করা হলো। আমরা দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, ঠিক আছে, দুইশো তিনশো সাংবাদিকদের নামে চিঠি দিয়ে যে এদেরকে হাউস থেকে বিতাড়িত করতে হবে, ঠিক আছে, এইরকম ভাবে তাদের নামে চিঠি ইস্যু করা হলো। আমরা দেখলাম উম সচিবালয় সচিবালয়ের সাংবাদিকদের আহ প্রায় সাড়ে তিনশোর উপরে কার্ড বাতিল করে দেওয়া হলো। ঠিক আছে, এই এইটাই তো এক ধরনের বৈষম্যহীনতা এবং গণতন্ত্রহীনতার চিত্র। ঠিক আছে, এই চিত্র পূর্বেও আসলে আমি গতকালও একটা ই করেছিলাম, Facebook এ পোস্ট দিয়েছিলাম যে আসলে আমরা অতীত থেকে শিক্ষা নিতে পারি না। গতকাল মানে ছয় ডিসেম্বর কিন্তু আমাদের নব্বই এ স্বৈরাচার এরশাদ বিরোধী পতন দিবস ছিল।
হুম।
ঠিক আছে, আমরা আসলে এরশাদের কি মর্মান্তিক পতন হয়েছে, Seikh Hasina র কি মর্মান্তিক পতন হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ঠিক আছে, এদের কাছ থেকে আসলে আমরা শিক্ষা নিতে পারি না, আমরা জনগণের সরকার হয়ে উঠতে পারি না। ঠিক আছে, আমরা হইলো মুষ্টিমেয় জাতির, বিশেষ করে এই যে ধরেন একটু আগেই দ্রব্যমূল্যের কথা হলো, এই দ্রব্যমূল্য আসলে সিন্ডিকেটটা কারা নিয়ন্ত্রণ করে, এটা গভর্নমেন্টের কাছেও সেই তথ্যগুলো আছে, আমরা আপামর জনসাধারণগুলোর কাছে এই তথ্য আছে। বাংলাদেশে আট দশটি গ্রুপ অফ কোম্পানি তারা এই সিন্ডিকেটটা নিয়ন্ত্রণ করে, কই তাদের বিরুদ্ধে তো এখন পর্যন্ত সরকারের কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখি নাই আমরা এই পর্যন্ত এসে। তার মানে কি? তার মানে সরকার এই সিন্ডিকেটের কাছে আতাত করে আসলে তার রাষ্ট্রীয় ক্ষমতায় আরো বেশি দীর্ঘ দীর্ঘস্থায়ী করতে চাচ্ছে পূর্বের সরকারের মতো। তাহলে আসলে ব্যাপারটা দাঁড়ালো যে আমরা আসলে এই শিক্ষাটা আসলে নিতে পারিনি নিতে পারিনি যে আসলে স্বৈরাচার থেকে স্বৈরাচার যখন স্থায়ীকরণ করে, স্বৈরাচারী যখন সরকার হয়ে ওঠে, তখন মানুষ আসলে এই স্বৈরাচারকে কখনো বাংলার মানুষ গ্রহণ করে না, ঠিক আছে? তারপরও আমরা ওই একই পথে হাঁটার চেষ্টা করে আমাদের সরকারগুলো।
বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এবং তার পাশাপাশি সাম্প্রতিককালে একটা দাবি উঠেছিল যে ধর্মনিরপেক্ষতা শব্দটা এটা সংবিধান থেকে মুছে ফেলা হবে, দাবি উঠেছিল, যদিও এখনো সে পথে মানে কার্যকরী করার পথে এগোচ্ছে, এগিয়ে এগোনো হয়েছে কিনা সেটা সঠিক তথ্য আমার কাছে নেই। তবে আদালতে এই দাবি উঠেছিল, এটা আপনিও জানেন দীপক বাবু। তো আমি মানে কিছু রাজনৈতিক দল বা উপদেষ্টা কি চাইছে তার ভিত্তিতে আমি প্রশ্নটা করব না, আমি জানতে চাইবো আপামর বাংলাদেশবাসী কি চায় বাংলাদেশটা ইসলামিক রাষ্ট্র হয়ে যাক, নাকি এইভাবে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র থাক, এটা চায় বাংলাদেশবাসী?
আচ্ছা, এই প্রশ্নের আসলে যদি উত্তর দেওয়া হয় যে আসলে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আসলে সবাই তার অধিকার আছে ন্যূনতম যে কোনো দাবি করার, কিন্তু আমার দেখতে হবে সেই দাবিটা রাষ্ট্রদ্রোহী কিনা, সেইটা আমার বিবেচ্য বিষয়। আর বাংলাদেশে আসলে এই প্রশ্নের উত্তর আমাদের উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আসলে ফয়সালা হয়ে গেছে যে এই দেশটা আসলে কোন গতিতে আগাবে, এই দেশটার ধর্ম নিরপেক্ষ থাকবে না ধর্ম ধর্মীয় রাষ্ট্রে পরিণত হবে, সেই ফয়সালাটা আসলে উনিশশো একাত্তর সালে হয়ে গেছে। আমার মনে হয় যে উনিশশো একাত্তর সালে আমার যে সংবিধান আছে সেই সংবিধানে কিছু সংশোধনী অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে, কারণ তেপ্পান্ন বছরে অনেক সংকট দেখা গেছে। এই তেপ্পান্ন বছর আসলে যারাই রাষ্ট্রীয় ক্ষমতা এসেছে, একবারে বঙ্গবন্ধু থেকে শুরু করে লাস্ট Seikh Hasina পর্যন্ত যারাই আসছে, তারা শুধু সংবিধানটাকে ব্যবহার করেছে ব্যক্তিগত স্বার্থে, সংবিধানটা ব্যবহার করেছে নির্বাচনকালীন সময়।
হুম।
সংবিধানে যে মৌলিক চাহিদাটুকু রয়েছে সেই মৌলিক চাহিদাটুকু জনগণকে বুঝিয়ে দেওয়ার জন্য যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো আসলে কেউই করে নাই, যার কারণে স্বাধীনতার তেপ্পান্ন বছর পার হলেও এই সংকটগুলো বারবার আসলে দেখা যায় এবং বারবার নিয়ে আসে। যার কারণে আমি বলতে চাই বাংলাদেশ কখনো একটি সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত হবে না। এই রাষ্ট্রের যে ইতিহাস ঐতিহ্য রয়েছে, যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে সবাই আমরা একত্রে বসবাস করি এবং সেই বসবাসটুকু এই বাংলার মানুষ করতে চায়। বাংলায় বাংলা বাঙালি আদিবাসী সংখ্যালঘু সকলকে একসাথেই আমরা বসবাস করব। মানে আমাদের যে মূল স্লোগানটা যে ধর্ম যার যার রাষ্ট্র সবার, এবং আমি সেইটাই বিশ্বাস করি মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশে আগামী দিনে একটি বৈষম্যহীন একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতি গণতান্ত্রিক bangladesh প্রতিষ্ঠিত হবে, সেটাই আসলে আমি আমি বিশ্বাস করি। এইখানে অপশক্তি নানান ধরনের আছে। bangladesh এর মৌলবাদী চক্রটা উনিশশো একাত্তর সালে যারা মহান স্বাধীনতার বিরুদ্ধে করেছে তারা একবারে নিঃশেষ হয়ে যায় নাই। আপনারা কিছুদিন আগে দেখেছেন সেই কুখ্যাত রাজাকার গোলাম আজম, তার ছেলে কি ভয়ঙ্কর একটা মন্তব্য করেছে যে এই দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটা আহ্বান নিয়ে এসেছে সে। তার প্রতিবাদে দেখেন আপনি সারা bangladesh এর মানুষ গর্জে উঠেছে এবং লড়াই করেছে, যার কারণে সেই কথা পরবর্তী তার উচ্চারণ করার জন্য সেই সাহসটা আসলে রাখেনি। এ থেকেই প্রমাণিত হয় bangladesh মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতেই bangladesh এর আগামীর bangladesh বিনির্মাণ হবে। এইখানে নতুন করে আর কিছু আসলে ই করার কোনো ধরনের সুযোগ নাই, সেটা ফয়সালা উনিশশো একাত্তর সালেই হয়ে গেছে।
আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকার চলছে এবং নির্বাচন হবে, তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে, নির্বাচন কমিশনও গঠিত হয়েছে। আইন আহ, এবং প্রশাসনের কি অবস্থা এখন bangladesh এ? মানে একজন আহ, যদি সাধারণ মানুষের চোখে দেখেন, একজন bangladesh বাসী হিসেবে আপনি কি সব সুযোগ সুবিধা সব ঠিকঠাক ভোগ করতে পারছেন?
না, সেইটা তো আসলে কোনোভাবে আমি তো আমার বক্তব্যেই শুরুতেই আসলে বলেছি যে আসলে bangladesh এর মানে শাসন কাঠামো, শাসন ব্যবস্থা, ঠিক আছে, একবারে নাজুক অবস্থায় পড়েছে।
হুম। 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 হুম।
যে আসলে জনগণ আর উপরে একটি হামলা হলো, সেই হামলার আসলে বিচার করার এখন পর্যন্ত সক্ষমতা আমার রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী তৈরি হয়নি। আজকে মানে এক ধরনের মবের একটা রাজনীতি চলতেছে bangladesh এ, ঠিক আছে, মব জাস্টিস তৈরি করে যেখানে সেখানে সেই হামলার ঘটনাগুলো ঘটানো হচ্ছে। আপনারা দেখবেন কিছুদিন আগে সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ এবং ভার্সেস যদি বলি আমি মোল্লা কলেজ, এই শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটছে একাধিক দিন ধরে। কই সরকার কি চাইলে আসলে কি পারতো না এই সংকটটা সমাধান করতে? সরকার তো আমার মনে হয় ইচ্ছাকৃতভাবেই এই সংকটটা সমাধান করে। আমরা দেখেছি গত তিন তারিখে তিন তারিখে যখন চিন্ময়ের শুনানি ছিল, জামিন শুনানির কথা ছিল, সেইখানে কেন একজন অ্যাডভোকেটও আসলে উঠতে পারেনি?
ঠিক ছিল, হ্যাঁ।
একশো বিশ জন অ্যাডভোকেটের নামে মামলা করা হচ্ছে, ষাট জন গ্রেপ্তার করা হয়েছে, একজন আইনজীবীও তার ঘরে বসবাস করতে পারছে না। আইন শৃঙ্খলা বাহিনী হয়রানি, তাদেরকে ভয় ভীতি দেখিয়ে ঘর ছাড়া করেছে। এইভাবে তো একটা bangladesh চলতে পারে না। সকলকে আর সকলেরই আসলে ন্যায্য আইনের ন্যায্য অধিকারটুকু পাওয়ার সম্পূর্ণ অধিকার রয়েছে। এই অধিকারটুকু দিতে রাষ্ট্র ব্যর্থ হচ্ছে। এখন এইটা ইউনূস ইচ্ছাকৃতভাবে করছে কিনা এরকম একটা পরিস্থিতি তৈরি করে আমার কাছে বারবার কেন জানি মনে হয় যে ইউনূস সরকার ব্যর্থ হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে, ইউনূস সরকার ব্যর্থ হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে, যার কারণে সে ইচ্ছাকৃতভাবে এই ঘটনাগুলো আসলে তৈরি করে রাখছে কিনা এইটাও আমার কাছে মানে আমি সন্দেহ করছি এই ধরনের ঘটনা ঘটাতে পারে, হতে পারে আমার রাষ্ট্রে।
আচ্ছা, এই মুহূর্তে এখন একটা প্রশ্ন উঠছে যে এর থেকে শেখ হাসিনাই বরং ভালো ছিল। আপনারা যারা আন্দোলনে অংশগ্রহণ করলেন, স্বাধীনতা চেয়ে, এই স্বৈরাচারের পতন চেয়ে, তাদেরও কি মনে হচ্ছে এর থেকে শেখ হাসিনাই বরং ভালো ছিল?
মোটেও নয়, ঠিক আছে। এই প্রশ্নটা যারা নিয়ে আসছে, ঠিক আছে, এই প্রশ্নটা নিয়ে আসছে যে আবার একটা পরাধীনতার মধ্যে, আবার একটা বাক স্বাধীনতাহীনতার মধ্যে, আবার একটি গণতন্ত্রহীনতার মধ্যে আবার আমরা যারা প্রবেশ করতে চায় তারাই সেই ইচ্ছাটা পোষণ করে।
হুম
কারণ আমরা শেখ হাসিনার দীর্ঘ ষোলোটি বছর আমরা শাসন আমল দেখেছি, আমরা রাজপথে থেকে কথা বলতে পারিনি, আমাদেরকে কিভাবে পিটিয়েছে আপনারা দেখেছেন। প্রশাসন মানে রাষ্ট্রীয় কাঠামোগুলোকে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয় প্রতিষ্ঠান হিসেবে রূপান্তরিত করেছিল, ঠিক আছে।
হুম
যার কারণে আমার কাছে বা হলো বর্তমানে আমার বাংলাদেশের রাষ্ট্রের জনগণের আমার মনে হয় না একটি মানুষও মনে করে যে ইউনূসের চেয়ে Seikh Hasina সরকারই ভালো ছিল। তো আমরা ইউনূস সরকারের বিরোধিতা করতেছি, কিন্তু আমরা চাই, এখনো মনে প্রাণে চাই, কারণ প্রায় পনেরোশোর অধিক তাজা প্রাণ এর বিনিময়ে আমরা কিন্তু এই গণ অভ্যুত্থানে সফলতা পেয়েছি, একটি স্বৈরাচারী সরকারকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। যার কারণে এখনো আমরা সকলেই আমরা চাই ইউনূস সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, সে শতভাগ সফল হোক এবং সফলভাবে দীর্ঘদিন এই যে আমরা তরুণ প্রজন্ম যারা রয়েছে, আমরা আসলে দুই হাজার আট সালের পর থেকে যারা ভোটার হয়েছে তারা এখন পর্যন্ত ভোটটা কি, কিভাবে দিতে হয় সেইটা কিন্তু আমরা জানি না, কারণ Seikh Hasina সরকার সেটা ভুলিয়ে দিয়েছিল গণতান্ত্রিক চর্চাটুকু।
হুম।
কারণ দুই হাজার আঠারো সালে নির্বাচন হয়নি, দুই হাজার চোদ্দ সালে নির্বাচন হয়নি, দুই হাজার চব্বিশ সালে তো শেখ হাসিনার ক্যাডার দ্বারাই আমি দামির একটি নির্বাচন হয়েছে। যার কারণে সেই সুযোগটা বা সেইটা নাই, এইটা যারা করছে সেই সেটা একবারে আওয়ামী লীগ যারা, ঠিক আছে, সেই আওয়ামী লীগের সংখ্যাটাও এখন বা কত, আওয়ামী লীগের সংখ্যাটাও তো হাতে গোনা কয়েকজন, তারাই একটা অপপ্রচার আসলে নিয়ে আসার চেষ্টা করছে। আমরা সেই অপচেষ্টায় নিশ্চয়ই ভুলে যাব না। আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আমরা একটি বৈষম্যহীন একটি বাংলাদেশ চাই, যেটা আসলে দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের ছাত্র জনতার আকাঙ্ক্ষার জায়গা ছিল।
আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি তোলার চেষ্টা করব। আপনারা শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে পথে নেমেছিলেন, মূলত কোটা সংস্কার আন্দোলন প্রথমে, তারপর শেখ হাসিনার পতনের দাবি আপনারা তোলেন, স্বৈরাচারের কথাও আপনারা সামনে আনেন। কিন্তু এখন ক্রমশই সেটা ভারত বিদ্বেষ বাংলাদেশে ছড়িয়ে পড়ছে, বা ভারতের জাতীয় পতাকার উপর দিয়ে হাঁটা হোক বা ভারতকে আহ যতভাবে মানে কুকথা বলা যায় সেটা সমাজ মাধ্যম খুললেও দেখা যাচ্ছে। এই যে মানে সেই বীজ যে এপারেও ছড়াচ্ছে না তা নয়, দুই পারে মানে দুই দেশের মধ্যে, পাশাপাশি দুই দেশের মধ্যে এই যে কাদা ছোড়াছুড়ি, এটা কি মনে হয় আপনার শুধুমাত্র কি Seikh Hasina কে ভারত আশ্রয় দিয়েছে বলে হচ্ছে? মানে ভারতের প্রতি বিদ্বেষ bangladesh এর কেন?
না, এইটা আসলে মানে
নাকি শেখ হাসিনার রাজত্বকালে, Seikh Hasina র শাসনকালে ভারত বন্ধু দেশ ছিল বলে?
আহ হ্যাঁ, এক প্রকার মানে Seikh Hasina কে টিকিয়ে রাখার জন্য আহ ভারত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আসলে পালন করেছে। আহ তো BJP সরকার সে খুব ভালোভাবেই জানে যে bangladesh এ গণতান্ত্রিক পরিবেশ নাই। bangladesh এর জনগণ Seikh Hasina র শাসনকালে পনেরো বছরে নিপীড়ন, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে। সেইটা মোদী সরকার কি জানতো না? অবশ্যই জানতো। তারপরও নগ্নভাবে আওয়ামী লীগ সরকারকে আসলে সাপোর্ট দিয়েছে। তারপরও বর্তমান সময় এই নয় যে bangladesh রাষ্ট্র ইন্ডিয়ান গভর্নমেন্টের বিরোধিতা করতেছে। আপনারা দেখবেন যখন আমরা এই সময়কালে হামলা মামলার শিকার হয়েছি, কলকাতা সহ ইন্ডিয়ায় অজস্র ভারতীয় তারা আসলে আমাদের এই নিপীড়নের প্রতিবাদে তারা কিন্তু রাজপথে ছিল। আবার যখন মোদী সরকার কর্তৃক ভারতের জনগণ যখন নিপীড়ন নির্যাতনের শিকার হচ্ছে, তার সংগতি প্রকাশ করে আমাদের bangladesh এও কিন্তু bangladesh এর আপামর জনগণ তার প্রতিবাদ জানিয়েছে। এখন বর্তমান সময়কালে এসে আমার কাছে মনে হয় যে এই যে সংকট, এইটা মানে ইন্ডিয়ান গভর্নমেন্টও এর জন্য অধিকাংশে দায়ী রয়েছে, কারণ বিভিন্ন ধরনের প্রোপাকান্ডা, বিভিন্ন ধরনের অপপ্রচার তারা ছোটখাটো বিভিন্ন মিডিয়ায় তারা এইটাকে প্রচার করেছে ঢালাওভাবে। এক সময় বলেছে যে চট্টগ্রামটা আসলে ইন্ডিয়া নিয়ে নিচ্ছে, মানে এই ধরনের, এটা কোন ধরনের প্রচারণা? একটা bangladesh একটি স্বাধীন রাষ্ট্র, সার্বভৌমত্বের উপরে এটা এক ধরনের আঘাত আমি মনে করি। bangladesh এ উম ত্রিপুরায় যে হইলো উপ হাই কমিশনার অফিস ভাঙচুর করা হয়েছে, এটা নিন্দনীয় একটি কাজ করেছে। ভারতে bangladesh এর জাতীয় পতাকা প্রকাশ্যে আসলে পোড়ানো হচ্ছে, সেটাও খুবই নিন্দনীয় একটা ঘটনা ঘটেছে, যার কারণেই আসলে জনগণ তার বিরোধিতা করছে। তার মানে এই নয় যে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক কোনোভাবে
তাই বলে কি ভারতের জাতীয় পতাকার উপর দিয়ে মানে এই যে হেঁটে যাওয়া, এটাকে সমর্থন করেন আপনি? মানে কোন রাষ্ট্রেরই জাতীয় পতাকাকে অপমান করাটা মোটেই সেটা সম্মতিজনক নয় বলেই আমি ব্যক্তিগতভাবে মনে করি।
না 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 অবশ্যই আমিও আমরাও আমরাও সেইটাই মনে করি। ঠিক আছে, এখন পর্যন্ত মানে bangladesh এও যে ঘটনা ঘটছে অতি উৎসাহী হয়ে যে ভারতের পতাকা পোড়ানো হয়েছে, ভারতের পতাকা পাড়িয়ে তারপরে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছে, ঠিক আছে।
নিন্দনীয় ঘটনা।
এইটা খুবই নিন্দনীয় একটি ঘটনা এবং এটা অপরাধমূলক একটা ঘটনা আমি মনে করি। নিশ্চয়ই ইন্ডিয়ান,
সমানভাবে আগরতলার ঘটনাও নিন্দনীয়।
হ্যাঁ, আমি আমি মনে করি যে মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট খুব ভালো একটি কাজ করেছে। আমি সাধুবাদ জানাই তাকে যে যারা বাংলাদেশের পতাকা পুড়িয়েছে তাদেরকে তিনজনকে গ্রেপ্তার করেছে। আমি মনে করি যে দ্রুত সময় তাদের আইনের আওতায় নিয়ে আসবে।
একদম, কিন্তু বাংলাদেশে কোনো স্টেপ নেওয়া হয়নি।
হ্যাঁ, আমি আমি সেই ঘটনা আসতেছি যে ইন্ডিয়ান গভর্নমেন্ট এটার সাথে সাথে আরো যে বাংলাদেশি যে উপ হাই কমিশনার অফিসে ভাঙচুর করেছে তাদেরকেও আসলে বিচারের আওতায় নিয়ে নিয়ে আসবে।
হুম।
এবং আমি বাংলাদেশ গভর্নমেন্টের প্রতি অনুরোধ থাকবে, ঠিক আছে, যে আমরা আসলে কোনোভাবে প্রত্যাশা করি না যে মানে ভারতের পতাকা বা এইরকম ভাবে একটা আক্রমণাত্মক ভূমিকা পালন করবে। সেটা আমি মনে করি যে এই পাঁচই আগস্টের পরে, ঠিক আছে, একটা উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, একটি উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী খুব সুকৌশলে সুকৌশলে বাংলাদেশকে আসলে হেয় প্রতিপন্ন করার জন্য, মানে সস্তা জনপ্রিয়তা নেওয়ার জন্য, ঠিক আছে, এই কাজগুলো তারা করেছে এবং এটা অন্যায় কাজ করেছে। বাংলাদেশ গভর্নমেন্ট তার আইন অনুযায়ী, ঠিক আছে, ব্যবস্থা গ্রহণ করবে, সেই প্রত্যাশাও আমি ব্যক্ত করতে চাই আজকে আপনাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।